আজকে আমি বানাবো শিউলি পাতার বড়া। এটা ঔষধি গুণে ভরপুর, শরীর গা হাত ব্যথা বেদনার জন্য এটা খেলে ভালো। আর জ্বর হলে আমি ন্যাচারোপ্যাথিতে দেখেছি জ্বর হলে এটার কাড়া বানিয়ে খায়, জ্বরের জন্য ভালো। এতে অনেক ঔষধি গুণ আছে। তো আমি এখন আজকে বানাবো এর বড়া, যার জন্য আমি নিয়ে নিচ্ছি বেসন 2 চামচ, আর এর মধ্যে দিয়ে দেব আমি ময়দা। এটা আসলে চালের গুঁড়া বা চালের বাটা দিয়ে করলে ভালো হয়। তো সবাই তো শক্ত খেতে পারে না, আমার মা খেতে পারেন না, তাই আমি এর মধ্যে ময়দার বেসনটা দিয়ে দিয়েছি। এটা আছে চাল ভিজিয়ে, গোবিন্দভোগ চাল ভিজিয়ে বেটে রাখা, এটা আমি মিশিয়ে দিচ্ছি। তো একটু নরমও হবে, একটু কুরকুরেও হবে, বেশি শক্ত হলে খেতে পারে না। এর মধ্যে একটু নুন মিশিয়ে দিয়েছি, আর দিয়ে দেব আমি সামান্য হলদি পাউডার, আর সামান্য একটুখানি আমি দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। বাস, আর কিচ্ছু দেব না। এর মধ্যে আমি এখন ভালোভাবে এগুলোকে মিশিয়ে হালকা হালকা করে একটু একটু করে জল মিশিয়ে মিশিয়ে আমি এটাকে একটা গাঢ় ব্যাটার বানিয়ে নেব। একবারে বেশি দিচ্ছি না, আমি একটু একটু করে মিশিয়ে নিচ্ছি। তো ব্যাটারটা আমি বানিয়ে নিচ্ছি। এটা গাঢ় ব্যাটার হয়ে গেছে, এরকম করতে হবে। বেশি পাতলা হলে আবার পাতার গায়ে লেগে থাকবে না। এখন আমি একটা ফ্রাইং প্যানে দিয়ে দেব সাদা তেল, মানে রাইস ব্র্যান্ড অয়েল দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেব একটুখানি আমি আবার সর্ষের তেলও দিয়ে দেব, কারণ সর্ষের তেলটা ভাজা গন্ধটা বেশি ভালো লাগে। একটু সামান্য একটুখানি গন্ধের জন্য আমি সর্ষের তেলও মিশিয়ে নিয়েছি। এখন আমি দুটো পাতা একত্রে করে তারপরে এগুলিকে আমি ব্যাটারে ডুবিয়ে মাঝখানে একটু এভাবে ভাঙা দিয়ে আমি প্যানে দিয়ে দিচ্ছি। একটু ভারী ভারী হয়, না হয় এটা বেশি পাতলা হয়ে যায়। কেউ চাইলে একটা পাতাকেও দিতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু আমি দুটো পাতা একত্র করে এইভাবে ফোল্ড করে করে দিয়ে দিয়েছি। আরেকটা পাতা এভাবে আমি দিয়ে দেখাচ্ছি। তো এভাবে আমি একে একে কয়েকটা বড়া ভেজে নিচ্ছি।
বড়াগুলি আমার ভাজা হবে। আমি এপিট ওপিট উল্টে সব দিকে মুচমুচে করে ভেজে নেব। কারো যদি আমার রান্নাটা ভালো লাগে লাইক কমেন্টস করবেন, আর আমার রান্নাগুলি বারবার দেখতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি এইভাবে বড়াগুলিকে ভেজে নিচ্ছি। এটা বেশি আঁচে করা যাবে না, কম আঁচে করতে হবে, কারণ মুচমুচে হতে হবে। খেতে খুব সুস্বাদু হয়। হালকা হালকা একটু তেতো ভাব লাগে, বেশি তেতো না, আর মুচমুচে হওয়ার জন্য খুব ভালো লাগে এটা খেতে। এটা শুনেছি এটা খেলে মুখে রুচিও হয়, যাদের খাওয়ার ইচ্ছে থাকে না তারা এই বড়াটা খেলে মুখে স্বাদ আসে। অনেক ঔষধি গুণ আছে এর মধ্যে। তো রস খেলে তো ভালো, কিন্তু রসটা তো সবাই খেতে পারে না, একটু স্বাদের জন্য এইভাবে করে নিয়েছি। এরকমভাবে লাল লাল মুচমুচে করে ভাজতে হবে, সাথে একটু শুকনো লঙ্কা ভাজা। হয়ে গেছে আমার ঔষধি গুণে ভরপুর শিউলি পাতার বড়া। এটা আপনারা গরম ভাতে খেতে পারেন, এমনিতেও স্ন্যাক্স হিসাবেও খেতে পারেন, খুব ভালো লাগে এটা খেতে।